টাকা কামাই করো, অথবা শহরে যাও টাকা কামাই করো, অথবা ব্যবসা করো টাকা রোজগার করো। টাকা হইলেই ঠিক আছে, ঠিক মতো টাকা দিবা। এবার তোমার চরিত্র থাকুক বা না থাকুক, তোমার উপার্জন হালাল হোক বা হারাম হোক, যেটা ইচ্ছা এটা হোক, ওটা আমার দেখার দরকার। টাকা দিতেছে ছেলে ভালো, টাকা দিচ্ছে না ফোলাটা বেলাইন, ফোলাটা কোনো কথা শুনে না। কি সমস্যা চাচা? ঠিক মতো টাকা দেয় না। তাইলে কথা শুনে না না শুনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা লাইনে না বেলাইনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা কামে লাগছে না কামে লাগে নাই এটার মাপকাঠি হলো টাকা। টাকা রোজগার করে, টাকা দেয়, ছেলে কামে লাগছে, লাইনে আছে, ছেলে ভালো। টাকা পয়সা দেয় না, সে ভালো। অথচ টাকা দিয়েই তো সন্তানের মাপকাঠি না। কিন্তু এই সমাজের এতগুলো ছেলে, এতগুলো ছেলে নামাজ পড়ে না। কি সুন্দর জওয়ান ছেলে, কারো নিয়ে মধ্যে চায়ের দোকানে হাঁটতে চলতে উঠতে বসতে ঘরে পরিবারে কারো মধ্যে এই নিয়ে কোনো আলোচনা নাই। কি আশ্চর্য, এমন সমাজ এমন হয়ে গেল কেন? এত অভাব ঘরের মধ্যে, স্বামী স্ত্রী নিজেদের ছেলে পেলের ব্যাপারেও এটুকু আলোচনা নাই যে কি ব্যাপার, আমরা ছেলেটা যে নামাজ পড়ে না, আমরা ছেলেটা যে সারাদিন কই কই ঘুরে, এভাবে তার ভবিষ্যৎ কি হবে, আখেরাত, কারো ভাবনা নেই। শুধু মহিলার কথা একটাই, ফোলাগারে কি কোনো লাইন করতেন না, মানে মানে বিদেশ টিদেশ পাঠাইতেন না, অথবা কামাই রোজগারির একটা বাইল করে দিতেন না, আমনে থাকতে থাকতে এই কথা এটাই ঘুরে ফিরে এটা। ওই দাদা মুরব্বী ওনার কথা ওইটা, আরে নাতিগার বুঝি একটা লাইন হইল না, মানে বিদেশ, নাইলে কোনো রোজগার, নাইলে চাকরি ব্যবসা ইত্যাদি কিছু। তাহলে জওয়ান বুড়ো প্রত্যেকের মাথাতে একটাই, যে সন্তানাদি নাতি নাতনির দুনিয়া সাজলো কিনা, দুনিয়ার চলাফেরার উপযোগী খানা খাদ্য খাইয়া দুনিয়ার সময়টুকু কাটাইবার উপযোগী হলো কিনা, এটা নিয়েই বুড়ো মানুষ, জওয়ান মানুষ, স্ত্রী, স্বামী, পরিবারের সবার আলোচনা পর্যালোচনা একটাই, এক কথায় এটা নিয়েই আলোচনা। এটা সবাই মিলে দুনিয়া সাজাচ্ছে, আখেরাতের ব্যাপারে সবাই গাফিল। আখেরাতের ব্যাপারে বুড়া মানুষের মুখে বিড়ি সিগারেট, জওয়ান ছেলের হাতে মোবাইলে অশ্লীল ছবি, দোনোটাই নাফরমান, দোনোটাই অপদার্থ, দোনোটাই বেখবর, এক কিসিমেরই দোনোটা। বুঝেন না এই কথাটা? এরও খবর নাই, হেরও খবর নাই। 60 বছরের বুড়ো এখনো বিড়ি খায়, তাহলে এবারও তো আখেরাতের কথা মনেই নাই, কবরের কথা ওনারও মনে নাই। আবার ওই 17-18 বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাক্ষণ মোবাইল চালায়, টোটো করে ঘুরে, এটারও আখেরাতের খবর নেই। তাহলে গাফেল এই দৃষ্টিকোণে জওয়ান আর বুড়ো কি হয়ে গেল? বরাবর হয়ে গেল, বরাবর হয়ে গেল। ওরা ব্যক্তিগত হাতে হাতে মোবাইল চালায়, আর এতারা বুড়ো মানুষ 8-10 জন মিল্লা চা দোয়ানে টেলিভিশন চায়। একই কথা, এক কথা না ঘুরে ফিরা, রেজাল্ট তো একই হল, কথা তো একই দাঁড়াইল, কথা তো একই দাঁড়ায়। ওরাও ছেলেরা একজন আরেকজনের লগে কথাবার্তা বলতে সময় গালিগালাজ, মন্দ অসভ্য কথা ছাড়া অন্য কথা বলে না। বয়স্ক লোকও কথাবার্তা বলতে অহরহ অকথ্য গালিগালাজ করে। তাহলে জীবন চলার ক্ষেত্রে আমাদের জীবনের ধারা, চলার ধারা বরাবর বরাবর। জওয়ানেরও খবর নাই, বুড়োরও খবর নাই, কারো মনে নাই। এটা কেমন মানুষ? সারাদিনে যার একটা ওয়াক্ত নামাজ পড়তেও মন চায় না, ফজরও না, জোহরও না, আসরও না, মাগরিবও না, এশাও না, এটা কেমন শয়তান? এটা কেমন জানোয়ার? এই জানোয়ার কত শক্ত জানোয়ার, এটা কত নিকৃষ্ট জানোয়ার, এটা কত বড় হাইওয়ান, এটা মানুষ হয় কেমন? এটা জানোয়ার, এটা তো হাইওয়ান। আপনি কাকে পালতেছেন? আপনার ঘরে কে ঘুমায়? আপনি একটাবার ভাবেন না কেন? সারাদিনে যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এটা আপনার সন্তান? এটা মুসলমানের ছেলে হয় মিয়া? মুসলমানের বাচ্চা এরকম হয়?
এভাবে আল্লাহ ভুলে দিছে আপনার ছেলে, এভাবে আল্লাহ ভুলে গেছে। আপনি এখনো ভাত খাইতেছেন মিয়া। একজন আইসে বলতেছে আপনার ছেলে আগুনের মধ্যে পড়ে যাই গেছে, আপনি তখনও কইতে আছেন আমি বাট্টি খাইয়া সারি। কি কোন মুই আসে ব্যাপারটা এরম না, আমি বাট্টি খাইয়া সারি, 8টা 2 সাইচা চাই না অটো ফাইডি ফাইলে যাম। একজন এসে বলল আপনার ছেলেটা নোয়াগাঁও স্টেশনে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, রক্তে ভাইসা গেছে। আপনি কইলেন যে আমি ফান্ডা খাইতে আছি, বিড়িটা খাই বা বন্ডা খাইয়া সারি। তো এই পৃথিবীর প্রতিটা মানুষ এই বাপকে কি বলবে, তোর মতো ডাকাত আল্লাহর জমিনে আর আসেনি রে। ঠিক কি না বলেন না, বলবে কি না যে তোর মতো ডাকাত তুই বাপ নি না, তোর মতো ডাকাত তো আর হয় না। অথচ আপনি শুনছেন, আমরা জানি এক ওয়াক্ত নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ধাউ ধাউ করে আপনার ছেলেটা নামাজ না পড়ে ঘুমায় আছে, তার খাটে তার শরীরে আগুন জ্বলতেছে। এবার আর কোনো বুঝে নাই, দেমাগে এই আকলে নাই, আকলে নাই। দুনিয়া গুনতে গুনতে, টাকা গুনতে গুনতে, বন আর বিড়ি খাইতে খাইতে, চা বন খাইতে খাইতে আপনারা একেবারে দেমাগ এগুলো একবারে ফসাইয়ে এলেছে সোজা কথা। এর ভিতরে আর ভাত তরকারি ছাড়া আর কিচ্ছু নেই, এ বন বিড়ি ছাড়া আর কিচ্ছু। একটু আকল তমিজও নাই যে আমি আমার কি ফ্যামিলি, আমার সংসার কোনটারে কয়। একজন মানুষের সংসার কিসেরে কয়? সোফারে। কথা বলেন না কেন মিয়া? 4টা খাটেরে কয় সংসার, 12টা কাছের ফেলেটেরে কয় সংসার। সংসার কারে কয়? বউ বাচ্চারে। কথা বলেন না কেন? সংসার কাকে বলে কোন? বিবি বাচ্চারে কি বলে? সংসার বলে, নাকি খাতা বালিশরে বলে? তাহলে সংসার বলে বিবি বাচ্চারে। তাহলে আপনার সংসার গড়তেছেন, আপনি সংসারের জন্য করছেন, তার মানে বিবি বাচ্চা। তো সেই বিবি বাচ্চা চরিত্রহীন, সেই বিবি বাচ্চা দুশ্চরিত্র, সেই বিবি বাচ্চার জীবনে ইমান, আমল, আখিরাত, কবর, হাসর কিচ্ছু নাই।
মেয়েটা সারা রাত আরেক ফোলার লগে কথা কয়, বউটা মাসে 30 দিনের মধ্যে 25 দিন বাজারে মার্কেটে বেপর্দা করে। এটা সংসার আমনের? এটা বুঝি সংসার? আপনার নাফরমান ফোলাটা দুপুরের বাড়তি খাইয়া বাইরিছে, রাতের বাজে 12টা, এই ডাকাত এই মাত্র ঘরে ঢুকছে, একটা ইবলিসের মতো, চুলের হদিস নাই, প্যান্টের হদিস নাই, চেহারার মধ্যে কোনো সুরত নাই, মানুষের কোনো নমুনা নাই। আপনি কি সংসার করতেছেন? কি কিত্তে ইট কেনেন? কিত্তে কার লাগা? কে থাকবে? কে থাকবে? খাট বানাইতেছেন, সোফা বানাইতেছেন, ইট কিনতেছেন, বালু কিনতেছেন, ঘর দুয়ার করতেছেন, কে থাকবে এটাতে? এই জানোয়াররা, এই বেনামাজিরা, এই সেজদাবিহীন, এই নাফরমানরা, যে ঘরে আল্লাহর জিকির নাই, বন্দিগি নাই, কোরআন নাই, তেলাওয়াত নাই, ইবাদত নাই, সেজদা নাই, পর্দা নাই, সকালবেলা ভোর থেকে রাত 12টা পর্যন্ত যতক্ষণ এই নাফরমান সজাগ আছে অতক্ষণ টেলিভিশন চলতেছে। মা কত নিকৃষ্ট ডাকাত, কত জঘন্য, কত নিচু মানসিকতা। হায় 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 হায়। সকাল থেকে শুরু হয় বহু চা দোকানদারের মতো। অনেক নাফরমান চা দোকানদার আছে যাদের চা দোকানের মূল উৎস আয়ের তার জিন্দিগিটাই তার টেলিভিশনটা। তে বুঝে এটা ছাড়া তার কপালে সুখ নাই, টেলিভিশন চললেই তার কামাই। সে তার মা বাপ তার সবকিছু তার বানায় নিছে এই টেলিভিশন। টেলিভিশনই তার বাপ, টেলিভিশনই তার মা, এটাই তার দিন, এটাই তার ধর্ম, এটাই তার জিন্দিগি, এটাই তার দুনিয়া, এটার উপরেই সবকিছু। আহা, এভাবে বুঝি মানুষ গাফেল হয়, নিজেকে বুঝি মানুষ এভাবে ভুলে যায়। বাজান ছেলেরা তোমরা বলো মিয়া, তোমার কথা তুমি বলো, তোমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাওয়া কি হইতেছে? জীবনে কি গড়লা? না পৃথিবী চিনলা, না সমাজ চিনলা, না এলাকা চিনলা, না মানুষের মতো মানুষের পরিচয় চিনলা, একটা বারও ভাবলা না। হায় হায়, তোমারে দিয়া এই অপদার্থ দিয়া এই সমাজের কি হবে? জিন্দিগি বুঝি এন দিয়া খাওয়ন, ওন দিয়া টয়লেটে থুইয়াইন, এই নি জীবন। আহ, জীবন বুঝি এই কদ্দুরের নাম।
কিছু খানা খাদ্য খাওয়া আর ঘুম যাওয়া, এই নাম জীবন। আর এই নর্তকীর ছবি দেখা, নাচ গা, এক নারী এক শাহওয়াত, এক শাহওয়াত, এক শাহওয়াতের জন্য মানুষ কি পুরাটা জীবন শেষ করে দেয়? এক নারী কি মানুষের 24 ঘন্টা দরকার? কথা বলেন না কেন? কোন যে কোনো পুরুষ যে বিয়ে করে, এতে কি হেতের বউ লইয়া 24 ঘন্টা বইয়া থাকে? তো তুই যে সারা দিন নাই রাত নাই, তুই বেড়িতের ছবি লইয়াই তো বইয়া রইলি, তুই তো উলঙ্গ ছবি নিয়েই বইয়া রইলি। তুমি কি পরিমাণ অপদার্থ তুমি ভাবো? তোমার যে ন্যূনতম আকলটুকু নাই, বিবেকটুকু নাই, মনুষ্যত্ব নাই। এজন্য আপনারা ভাবেন, হ্যাঁ ভাবেন, আপনারা প্রত্যেকেই ভাবেন সংসার কাকে বলে বুঝেন, জীবনের হিসাব নিকাশ মিলান। আহা, আফসোস আফসোস মুসলমান, এতটুকু বিবেকও যার নাই যে নবীজির মহাব্বত মানে কি, নবীর ভালোবাসা মানে কি, এতদূর বুঝো যার নাই, সে বুঝলোটা কি জীবনে, সে বুঝলোটা কি? নবী আপনি বলে দেন, আমি যেই নামাজ পড়ি আল্লাহর জন্য, আমি যেই কোরবানি করি আল্লাহর জন্য, আমি যেই হজ করি আল্লাহর জন্য, আমি যা বন্দিগি করি আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া, আমি যে বেঁচে আছি আল্লাহর জন্য, আমি যে মরব ওয়া মামাতি আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য। অতএব তোমাদের কারো তাবেদারি, দুনিয়ার কাউরে উঠানো নামানো, দুনিয়ার অর্থবিত্ত জমা, এর জন্য আমার কিছু না। আমার সবটাই বেঁচে থাকা, মরে যাওয়া, কিছু কইবা দোস্ত, এরপরে নামাজ, এরপরে বন্দিগি, সবকিছু কার জন্য? কাজে আমি যেই আল্লাহর জন্য বলছি, যিনি রব্বুল আলামিন, তার কোনো শরিক নাই, তার কি নাই? অতএব দেবতাকে তার সাথে মিলাইলে হবে না, ঈসা নবীকে তার সাথে মিলাইলে হবে না, ওজায়ের নবীকে তার লগে মিলাইলে হবে। তিনি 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 কি একাই, তিনি আল্লাহ। অবিদালিকা উমিরতু, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর সাথে কাউকে মিলানোর সুযোগ নাই। এ কথাটাই আল্লাহ আমাকে আদেশ করছেন, এটাই আমাকে বলতে হবে। আর এই কথা মনে রাখবা, আল্লাহ পাক নবীকে বলেন, আপনি বলে দেন এইভাবে আল্লাহকে মানা যে সব আল্লাহর জন্য, তার কোনো শরিক নাই, এটাই আল্লাহর আদেশ, এই কথা মেনে নেওয়া, এটাকে বলে মুসলিম। আর আমি মুহাম্মদ হলাম আল্লাহর অনুগত প্রথম মুসলিম।
মুসলমানের আনুগত্যশীলদের মধ্যে আমি এক নাম্বার, এটা তোমাদেরকে বললাম। সুবহানাল্লাহ। আমার বাপ, তাহলে এই কথার তিনটা আয়াত থেকে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই? আমি এই কথাটা বুঝাইতে চাই, আজকে যদি আমরা এখানে যারা বসছি, আমরা যদি নিজেদেরকে মুসলমান বলি, তাইলে তো এক কথাই শেষ। মুসলমান তো হবে সে, নবী এখানে বলছে, যার শয়ন স্বপন, আচরণ উচ্চারণ, আবেগ অনুভূতি, কথাবার্তা, লেনদেন, আচার অনুষ্ঠান, উঠা বসা, নড়া চড়া, আহার নিদ্রা, খাদ্য খাবার, সকাল দুপুর, বিবি বাচ্চা, সংসার, সব কিছুর মধ্যে আল্লাহ এবং তার রসুলের আনুগত্যতা আছে, সেই মুসলিম। সেই কি বলেন না? আর যদি এটা না থাকে, তাহলে তুমি মুসলিম দাবি নামে দাবিদারের মধ্যে, মুসলমানের নামে তুমি একজন দাবিদার, মূলত মুসলিম না, তুমি ধোকাবাজ, তুমি প্রতারক। অতএব এটা বোঝা উচিত। নিজের ইসলাম প্রমাণ করেন বন্দিগি দিয়ে, নিজের মুসলমান প্রমাণ করেন গোলামি দিয়ে, গোলামি দিয়ে। আল্লাহকে বড় বলে, আল্লাহকে লক্ষ বেঈমানের সামনে কেউ যখন নিজের ইমানের পরিচয় দেয়, আল্লাহ তাকে গোটা পৃথিবীতে সম্মানিত আর ইজ্জতওয়ালা বানায় দেয়। সমাজটার চতুর্দিকে দেখে মুসলমানের বাচ্চা পরিচয়, ছেলেটা মুসলমান, 16 বছর, 17 বছর, 14 বছর, 15 বছর, কি সুন্দর চেহারা, তাগড়া ছেলে, এক ওয়াক্ত নামাজও পড়ে। এবং এই নামাজ না পড়ার কারণে ছেলেটার চোখেও কোনো লজ্জা শরম নাই, তার বাবা মারও এই নিয়ে কোনো আফসোস বা মাথা ব্যথা নেই, সমাজের পাড়ার মহল্লার কারো কোনো আফসোস নেই। চোখের সামনে, আমাদের নজরের সামনে আমার ছেলেটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে, ছেলেটা বরবাদ হয়ে যাইতেছে, এ নিয়ে কারো আফসোস। আহ, মানুষ অভিভাবক এত নির্মম কিভাবে হয় আমি বুঝি না। এত পাষাণ মা বাবা কেমনে হয়, এত নির্মম হয় কিভাবে? এজন্য আমি অনেক সময় আফসোস করে বলি, বে আমল মা বাপ সন্তানের ক্ষেত্রেও দুনিয়া লোভী, এটা মনে রাখবে। মানে যেই মা বাপ বে আমল, আখেরাতের ফিকির নাই, তারা তাদের সন্তানের ব্যাপারেও দুনিয়া লোভী। অর্থাৎ তারা সন্তান বড় করার একটাই উদ্দেশ্য, কামাই রোজগারি করবে, ঘর দালান বিল্ডিং করবে, তারা বয়সকালে খাবে, এই এটাই। এরপরে ছেলেটা নামাজ পড়ুক বা না পড়ুক, আখেরাতে জান্নাতে যাক বা জাহান্নামে যাক, এগুলো আমার দেখার বিষয়। যে মা বাপ তার সন্তানকে উত্তম আদব শিখালো, আখলাক শিখাইলো, জিন্দিগি গড়ে দিল, আদব শিখালো, আল্লাহর নবী বলেন সেই মা বাপ তার সন্তানকে সবচেয়ে উত্তম জিনিসটা দিল। ওই মা বাপ সফল, ওই মা বাপ কামিয়াব, ওই মা বাপ কৃতকার্য। আর যে মা বাপ শুধু সন্তানকে দুনিয়াই দেখাইল যে ধরো বাবা সুদে টাকা আনছি, তুমি বিদেশ যাও, পরে তুমি বিদেশ গিয়া এরপরে সুদের টাকা এগুলো তুমি সুদ করো, শেষ। বাপে সুদে নিছে, পুতে সুদের টাকা সুদ করতেছে, সমান তালে নাফরমান, সমান তালে পাপী, সমান তালে পাপী।